খালি পেটে চিয়াসিড ভিজানো পানি খেলে সারবে পাঁচটি রোগ এবং বড় বড় রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য মুক্তির ব্যবস্থা করে দিবেন। আমাদের বিভিন্ন রোগ হয়, অসুস্থতা আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই রোগের শেফাও দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ দিয়েছেন, রোগের শেফাও দিয়েছেন। সুতরাং এই চিয়াসিড ভিজানো পানি যদি আপনি সকালবেলা খালি পেটে খেতে পারেন, তাহলে আল্লাহ তাআলা বড় বড় পাঁচটি রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। মনে রাখবেন, কোনো কিছুই কিন্তু আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীম খোলেন, 4 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, "রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।" আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই। এগুলো সব কিছু আল্লাহ তাআলা এই মানব জাতির সেবার জন্য, খেদমতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। সুতরাং সকালবেলা আপনি খালি পেটে, রাতের বেলা চিয়াসিড ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে সেই পানিটা খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 1 নাম্বার যে সুস্থতার নিয়ামত দান করবেন, সেটা হচ্ছে রক্তের শর্করার মাত্রা কমিয়ে দিবেন। এই রক্তের শর্করার মাত্রা যদি বেড়ে যায়, তাহলে একজন মানুষ বড় ধরনের ক্ষতির ভিতরে পড়ে যেতে পারে। এজন্য রক্তের শর্করার মাত্রা কমে যাবে। সকালবেলা আপনি শুধু ওষুধ খাবেন পানি খাওয়ার জন্য, কিন্তু ফজরের নামাজ পড়বেন না, বিষয়টা এমন নয়। অবশ্যই আপনি সকালে ঘুম থেকে উঠবেন। এই সকালটা কিন্তু বরকতময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকালের বরকতের জন্য দোয়া করেছেন। বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই উম্মতের বরকতের জন্য দোয়া করেছেন, "আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা", আয় আল্লাহ, আমার উম্মতের সকালটা বরকতময় করো। আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করেছেন। এজন্য যদি কেউ সফলতা অর্জন করতে চায়, সকালবেলা ফজরের নামাজ পড়বে, নামাজের পরে সে না ঘুমিয়ে কিছু ইবাদত করবে এবং দোকান থাকলে, প্রতিষ্ঠান থাকলে ফজরের নামাজের পর পর খুলবে, ওইখানে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই সকালটাকে হেলায় খেলায় নষ্ট করবেন না। 1 নম্বরে হচ্ছে আপনি চিয়াসিড ভিজানো পানি খাবেন, ঠিক আছে, তবে অবশ্যই নামাজ পড়বেন। নামাজ না পড়ে, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকবেন আর আপনি মনে করবেন আল্লাহ আমাকে শেফা দিবে, এটা কিন্তু কখনো হবে না। আল্লাহর ইবাদত করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই বিভিন্ন ধরনের যেই আল্লাহ তাআলা শেফার যে বস্তুগুলো রেখেছেন, সেগুলোর মাধ্যমে আপনাকে শেফা দিবেন। 1 নম্বর হচ্ছে আপনার রক্তের শর্করার মাত্রা কমে যাবে। দ্বিতীয় নাম্বার, এই চিয়াসিড ভিজানো পানি খেলে হজম শক্তি বৃদ্ধি পাবে। অনেকের হজম শক্তি কম, যার কারণে আস্তে আস্তে বিভিন্ন পেটের সমস্যা হয়, হজম হয় না, বমি হয়, এরপরে আস্তে আস্তে কোষ্ঠকাঠিন্য রোগ হয় এবং শেষ পর্যন্ত দেখা যায় পাইলসের সমস্যা হয়ে যায়, শেষ পর্যন্ত অপারেশন ছাড়া কোনো গতি থাকে না। এজন্য হজম শক্তি বাড়ানোর জন্য আপনি এই চিয়াসিড ভেজানো পানি খেতে পারেন, দেখবেন পেট পরিষ্কার থাকবে, পেট ক্লিয়ার থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ফজরের নামাজ পড়বেন এবং খালি পেটেই এই চিয়াসিড ভেজানো পানিটা খাবেন, হজম শক্তি বৃদ্ধি পাবে। 3 নাম্বার, ওজন কমাতে সাহায্য করবে। এখন বর্তমানে আমরা ফাস্টফুডের খাবার, ভাজা পোড়া খেতে খেতে বর্তমানে আমাদের এমন অবস্থা হয়ে গেছে যে আমরা ওজন এতটা বেড়ে গেছে, যার যতটুকু ওজন থাকা দরকার তার থেকে ডবল বেড়ে গেছে, যার কারণে ইবাদত করতে কষ্ট হয়ে যায়। যখন আপনার ওজন বেড়ে যাবে তখন আপনি নামাজ পড়তে পারবেন না, নামাজ পড়তে কষ্ট হয়ে যাবে, সেজদা একবার দিবেন, দুইবার দিতে পারবেন না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এশার নামাজ একটু বেশি, 9 রাকাত নামাজ, চার রাকাত ফরজ পড়বেন, তার দুই রাকাত সুন্নত পড়বেন, তিন রাকাত বেতের পড়বেন, তারপরে যে আরো একটু নফল নামাজ পড়বেন, ওই পড়ার সুযোগ থাকে না, তখন আপনার বসে বসে অনেকে পড়তে পারে না। এজন্য ওজনটাকে কমাবেন এবং শরীর ফিট রাখবেন। সাহাবায়ে কেরাম শরীর ফিট রাখতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর খুব ফিট ছিল। এজন্য শরীরটাকে ফিট রাখবেন। এই জন্য শরীর ফিট রাখলে আপনি নামাজ পড়তে কোনো অসুবিধা হবে না, আল্লাহর ইবাদত আপনি রাতভর করতে পারবেন, তাহাজ্জুদের নামাজে লম্বা সূরা ধরে আপনি নামাজ পড়তে পারবেন। এজন্য ওজনটাকে কমাতে হবে। ওজন কমানোর জন্য আপনি এই চিয়াসিড ভেজানো পানি খেতে পারেন। সকালবেলা খালি পেটে খাবেন, আপনার ওজন কমে যাবে ইনশাআল্লাহ। এবং 4 নাম্বার হচ্ছে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে। যাদের হৃদরোগ আছে এই ঝুঁকি কমে যাবে যদি চিয়াসিড ভিজানো পানি খান। এবং 5 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, ত্বকটাকে সুন্দর রাখবে। ত্বকে বিভিন্ন ধরনের দাগ হতে পারে অথবা ত্বকে অ্যালার্জি থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এই ত্বকটাকে সুন্দর রাখবে, ভালো রাখবে চিয়াসিড ভিজানো পানি খেলে। এই জন্য উপরেরটাও ঠিক থাকবে, আপনার ভিতরে সবকিছু ঠিক থাকবে। এই যদি আপনি চিয়াসিড ভিজানো পানি সকালবেলা খেতে পারেন, এই চিয়াসিড ভিজানো পানি খাবেন, যদি সাথে সূরা ফাতিহা পড়ে ফু দিতে পারেন, তাহলে তো নূরুন আলা নূর, আরো বেশি উপকার হবে। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়ে দিয়েছেন। সূরা ফাতিহাকে বলা হয়, একটি সূরা ফাতিহার নাম হচ্ছে সূরাতুশ শিফা, এটা একটা শেফার সূরা। এই আয়াতগুলো হচ্ছে শেফা দানকারী। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের ভিতরে শেফা দিয়েছেন, এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। কোরআন খুলেন, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের 82, 82 নম্বর আয়াত আল্লাহ বলছেন, "ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।" আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটা রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। সুতরাং এই কোরআনের ভিতরে শেফা আছে। আপনি সূরা ফাতিহা পড়ে ফু দিতে পারেন, এরপরে আপনি পানিটা খেতে পারেন। সকালে খালি পেটে খেলে আপনি অনেক ধরনের রোগ থেকে বাঁচতে পারবেন।